কিছুই চাইতে হয় না, গুরুর দান অযাচিত। প্রার্থনা করিতে নাই, প্রার্থনাই বন্ধনের কারণ। না চাহিতে যারে পাওয়া যায়, ত্যাগিলে আসে হাতে। অর্থাৎ দয়াল ঠাকুর চাইবার আগেই এ বিশ্বে সব পরিপূর্ণ করেই রেখেছেন। তার হাতে কিছুই না রেখে বিশ্বজনের কল্যাণে সবই তিনি উজাড় করে দিয়েছেন। মানুষকেও সর্বশ্রেষ্ঠ ধন মানবদেহ ও সর্বশ্রেষ্ঠ সম্পদ পরম জ্ঞান দিয়েই সৃজন সৃজন করেছেন। এরপরও মানুষ আর কি চায়? অথচ মানুষেরই চাওয়ার অন্ত নেই। মানুষ ভগবানের কাছে চায়, দেব দেবতার কাছে চায়, গুরুর কাছে চায়। প্রাণের ঠাকুর না চাইবার কথাই বললেন, কারণ যার কাছে আমরা যা চাইব তার থেকে অনেক অনেক বেশি তিনি দিয়ে রেখেছেন। যাচনা বা চাওয়ার আগে তিনি সর্বস্ব দিয়েই রেখেছেন। সত্যনারায়ণের অফুরন্ত ভাণ্ডার, এ ভাণ্ডারে জীবের যা যা মৌলিক প্রয়োজন তার কি কোনো শেষ আছে? এমন কিছু তাই চাইতে নাই যার জন্য বন্ধন বেড়ে যায়। যদি চাইতেই হয় তবে শ্রীগুরু গোবিন্দকে চাইলে সকল বন্ধন হতেও মুক্ত হওয়া যায়। তাই বলি, প্রথমত তাকেই চাই, তারপরেও তাকে চাই, শেষ পর্যন্তই তাকেও চাই। আমরা চাইতে যাইনি না দয়াময়, চাহি ধন জন, চাহি সুখ সম্মিলন, তব সঙ্গ সুখ চাইনে। তোমারই অমৃত প্রসাদ প্রাণ ভরে নিতে পারি না। ওরে শুধু চাওয়া নয়, চারদিকে তাকে দেওয়ার হিড়িকও পড়ে গেছে। তাকে কে কি দেবেন, কি দিলে তিনি সন্তুষ্ট হবেন, কি দিলে আরও বেশি পাওয়া যাবে, কি দিলে মঙ্গল হবে, কি না দিলে অমঙ্গল হবে, এসবের প্রতিযোগিতা যে নেই তা কি বলা যায়? গণমানুষের এভাবে দেবার প্রচণ্ড ভিড় আর কোলাহল দেখে প্রাণের ঠাকুর জানালেন, গুরুকে দিলে সর্বস্ব দিতে হয়। এ কথা বলে তিনি বিপাকে ফেলে দিলেন সকলেরে। নিজের সর্বস্ব তাকে দিতে কেন এমন চাওয়া চাইলেন যাতে ফতুর হয়ে যেতে হয়? সর্বাগ্রে এখানে যে প্রশ্নটি জাগে তা হলো, এ মহাবিশ্বে আমাদের নিজের বলে কি আছে? এ বিশ্ব ব্রহ্মাণ্ড যদি তারই হয়, তাহলে তার জিনিসকে আমার বলে দাবি করার অর্থ কী? যাদের নিজের বলে কিছু নেই তাদের কাছে তিনি সর্বস্ব যাচেন কেন? আর এ সর্বস্বই বা কী? এখানে একটা প্রশ্ন করা যায়, যদি কারো কেবল প্রাণটা না থাকে তখন আর তার কি থাকে? প্রাণ চলে গেলে কে কার, কে আমার, আমি কার? তাহলে এ প্রাণকে কি সর্বস্ব বলা যায় না? কারণ একমাত্র প্রাণের অভাবে কোনো প্রাণী থাকে না এভাবে। মহাজনরা বলেন, প্রাণ না দিলে প্রাণনাথকে মেলে না, আত্মা না দিলে আত্মারামকে পাওয়া যায় না। তাই প্রাণনাথে প্রাণ সঁপে দিতে হয়। জয় রাম, জয় রাম। অন্তরঙ্গ সংলাপ প্রাণারাম থেকে আজকের নিবেদন। জয় রাম, জয় রাম।